হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা দিনে, শুক্রবার, হ্যাঁ রমজানের প্রথম শুক্রবার একটা অসাধারণ সেল পোস্ট নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে Motorola Edge 50 Fusion 12/256 GB. এই ফোনটা নেওয়ার জন্য কুমিল্লার মুরাদনগর থেকে খায়রুল ইসলাম ভাই আসছে আমার কাছে। উনি ভিডিওতে আসতে যাচ্ছে না, তাই নিচ্ছি না ওনাকে। উনি আসছে আমার, মূলত এটা ইউটিউব দেখে আসে না, উনি আসে আমার ফেসবুক পেজ দেখে। ইউটিউব মনে হয় দেখে কিনা জানি না, কিন্তু উনি আমার ফেসবুকে আমার সাথে আমার ফেসবুকে একটা পেজ ইয়ে করেছে। আপনাদের ইতিমধ্যে জানানো হয় না এই জিনিসটা, এটা আমি ডেভেলপ করতেছি, এর জন্য আপনাদের এখনো জানাইনি, কিন্তু আমি ছোট করে লিঙ্কটা দিয়ে দিচ্ছি কিন্তু আমার ইয়েতে, তো আপনারা দেখে আসতে পারেন আমাদের কাছে। আমার ফেসবুক থেকে উনি আমাদের সাথে কমিউনিকেশন করে দু একদিন ধরে করতেছে, উনি ফাইনালে চলে এসেছে ওনার পছন্দের ফোনটি নেওয়ার জন্য, Edge 50 Fusion। Camera, মূলত ওনার ভালো ক্যামেরা লাগবে, তো এইটা সবচেয়ে ভালো অপশন হতে পারে, এই জন্যই ফোনটা ওনাকে দিলাম। উনি চেয়েছিল G85 নেবে, G85 ওটার থেকে কিন্তু ফিউশনের ক্যামেরা অনেক ভালো। এখন আনবক্সিং হবে। খায়রুল ইসলাম ভাই খোলেন, চেহারা দেখাইতেছি না, সমস্যা নেই, নিচে আছে, আপনি খোলেন। খায়রুল ইসলাম ভাই উনি ভিডিওতে আসতে যাচ্ছে না, তাই কাটারটা একটু অন করেন। আচ্ছা দেন, এই আমি অন করে দিন। খায়রুল ইসলাম ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন, মূলত ওনার ক্যামেরা দরকার। স্টুডেন্ট প্রবলেম কই? ও চাইনিজটা, এটা হচ্ছে 36,500। খায়রুল ইসলাম ভাই নিতেছে ওনার পছন্দের ফোন, গ্রিন কালার দিচ্ছে এটা আপনার ওনাকে। G85 এর থেকে কিন্তু এটার ক্যামেরা অনেক ভালো, ফিউশনের ক্যামেরা। প্রাইস একটু বেশি হবে, জিনিসটা অনেক ভালো। হ্যাঁ আচ্ছা, 8/128 42,000 টাকা, 8/256 44,500। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফিউশনের তো আনবক্সিং ভিডিও জানানোর কিছু নাই, আপনারা জানেন ইতিমধ্যে যেটার মধ্যে কি আছে না আছে। 68 ওয়াটের চার্জার, ভাই দেখছেন সুন্দর না? এটা দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটা খায়রুল ভাই নিচ্ছে ক্যামেরার জন্য, মূলত উনি হয়তো ভিডিও শুট করবে, কন্টেন্ট বানাবে। তো এই খায়রুল ভাই লিঙ্ক জিজ্ঞেস করবো না, ওনার লিঙ্ক লাগলে দিয়ে দেবো না আমাদের পেজে। খায়রুল ভাই কি চ্যানেল আছে, করবেন নাকি? ও আচ্ছা ভাই ক্রিয়েট করবে এটার জন্য, তো এটা সবচেয়ে বেটার হবে না জন্য, এটার ক্যামেরা অনেক ভালো। আপনারা জানেন ইতিমধ্যে যারা ইউজ করেছেন, এটা এই ফোনটা কিন্তু অনেক ক্যামেরা ভালো, G85 এর চেয়ে অনেক হাজার গুণে ভালো। তো অনেক ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া আমার ফেসবুকে আমাকে নক দিয়েছিল, মেসেঞ্জারে নক দিয়ে উনি আসছে আমার কাছে, আমার ফেসবুক চ্যানেল পেজ থেকে আসে। ফেসবুক পেজটা সামনে আমি খুবই ডেভেলপ করবো ইনশাআল্লাহ, আপনাদের জানানো হবে, অবশ্যই আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব আছেন আমাকে সাপোর্ট করবেন এবং ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এবং ওটা উপলক্ষে অবশ্যই কোনো ডিসকাউন্ট থাকবে ভালো করে। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য, এবং চ্যানেলে লিঙ্ক দিয়ে দিলে অবশ্যই সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবেন। ভালো থাকবেন সবাই। খায়রুল ইসলাম ভাই একটু তাড়া আছে, এর জন্য ভিডিওটা খুব দ্রুত শেষ করে দিব।
গ্রিন কালার, চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে এখন Motorola Edge 50 Fusion। অবশ্যই যার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। ছোট ভাই ভিডিও করতেছে। হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে, এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে অবশ্যই আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কুমিল্লার মুরাদনগর থেকে খায়রুল ইসলাম ভাই আসে ফেসবুক পেজ থেকে আমাদের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এতদিন দেখছেন ইউটিউব থেকে আসে, এখন আছে ফেসবুক থেকে। আলহামদুলিল্লাহ।